বুদাপেস্টের এই রাস্তাটার নাম হচ্ছে ফ্যাশন স্ট্রিট। এখানে অনেক নামি দামি জামা কাপড়ের দোকান। বাঁদিকের এই বিল্ডিংটা, এটা হচ্ছে গ্র্যান্ড হোটেল রিচ বুদাপেস্টের, 1913-এ তৈরি। এখন অবশ্য মালিকানা বদল হয়ে গেছে। আর এই ডান দিকে যে এটা দেখা যাচ্ছে, প্যালেসটা দেখা যাচ্ছে, সেটাকে বলা হয় আঙ্কের প্যালেস, 1908-এ তৈরি। এটা একটা মিক্সড হাইব্রিড এর স্ট্রাকচার। আর ঠিক তার সামনে ছোট্ট একটা জায়গায় রয়েছে এখানে ওই গাবর জেলোর একটা মনুমেন্ট। এইটাই হচ্ছে ডিক ফার্নেস স্কোয়ার, এবারে ট্রান্সপোর্ট জাংশন বলা যেতে পারে। এখান থেকে মোটামুটি বুদাপেস্টের সমস্ত জায়গাতেই যাওয়া যায়। ওই যেটা বলছিলাম যে এটা মিক্সড হাইব্রিড, যে আঙ্কের প্যালেসের যে আর্কিটেকচার, যেটাকে বলে একলেকটিজম, মানে সব কিছু মিলেমিশে থাকে, নির্দিষ্ট কোনো প্যাটার্ন নাই। আমরা এবার রাস্তা পেরিয়ে যাব এলিজাবেথ স্কোয়ারের দিকে। তার আগে বাঁ দিকে একটা স্কাল্পচার আছে, এটা জানুস হুরাভের একটা স্কাল্পচার আমরা পাবো। ওই যে সামনে দেখা যাচ্ছে, এটা একটা সান্দর পেতোভির একটা লোকগানের থেকে তৈরি করা। এটাতে দেখা যাবে একজন মেষ পালক, হ্যাঁ, আর চারটে মেষ বাঁশি বাজাচ্ছে। এটা জানুস উরাবে তৈরি করেছিলেন 1929-এ। এরকম অসংখ্য ছোট ছোট স্কাল্পচার বুদাপেস্টের মধ্যে ছড়িয়ে আছে। আমরা এখন এগোবো এলিজাবেথ স্কোয়ারের দিকে। এলিজাবেথ কিন্তু, এই এলিজাবেথ হচ্ছেন অস্ট্রিয়ার সম্রাজ্ঞী, হাঙ্গেরির রানী। তিনি অসাধারণ সুন্দরী ছিলেন। 1854 থেকে 1898-এর মধ্যে তার রাজত্বকাল। ওই দূরে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে বুদাপেস্টের সব থেকে বড়, বুদাপেস্ট কেন, ইউরোপের অন্যতম বড় একটা ফেরিস হুইল, যেটাকে আমরা বলি বুদাপেস্ট I, বাঁদিকে যেটা ঘুরছে, এটা 65 মিটার মতো। এটা তৈরি করেছিলেন কারোলি জেরেন্দাই, এখানকার একজন অন্টারপ্রেনার বলা যেতে পারে। তো যাই হোক, তো এই হচ্ছে এলিজাবেথ স্কোয়ারে ঢুকছি আমরা। এই জায়গাটা বসে আড্ডা মারার জন্য সুন্দর জায়গা। এখানে একটা সুন্দর ফাউন্টেন আছে। ফাউন্টেন থেকে জল তো পড়েই, সেটা নয়, এর স্কাল্পচারটা খুব ইন্টারেস্টিং স্কাল্পচার। এলিজাবেথ বলছিলাম যে অসাধারণ সুন্দরী ছিলেন। তাকে মানে তাকে অ্যাসাসিনেট করা হয়, তাকে সুইজারল্যান্ডে অ্যাসাসিনেট করা হয়েছিল। ইটালির একজন সেই সময় একজন অ্যানার্কিস্ট, তাকে, মনে পড়ছে ফ্রান্স জোসেফ, তাকে ইয়ে করে, মেরে ফেলেন। তো এই হচ্ছে সেইটা জায়গাটা, এটা হচ্ছে এলিজাবেথ স্কোয়ার, সেই স্কাল্পচার খুব সুন্দর। এবং এটা মধ্যেও ওই ইউরোপিয়ান পুরনো স্টাইল, সেই আর্কিটেকচারাল স্টাইলটা রয়েছে। আর ঠিক তার পাশেই রয়েছে ইউরোপের সব থেকে বড় ফেরিস হুইল, বুদাপেস্ট I. জায়গাটা অসাধারণ। আর ঠিক একটু পরেই, সামনে একটু এগোলেই নদী দানিউব, ঠিক তার পাশেই এটা। এর উপরে উঠে পুরো শহরটাকে দেখা যায়, বুদা এবং পেস্ট দুটো শহরকেই।